আরে ভাই কেন না, 2 লাখ টাকার কথা গিয়া 5 লাখ টাকার মার্কেট করে আইছে। আমি জানি একটা চকলেট কামু, এ চকলেট খাওয়ার টাকাটা আমার কাছে পর্যন্ত নাই। ভাই আমার দুইটা টাকা দিন, আমি একটা চকলেট খামু। এ কিরে কিরে মধু মধু, ফেসবুকও শুন না কান জ্বালাপালা হয়ে গেছে।
সবাই মিলে আমার ব্যবসাটা সাঙ্গ তুলা দিল। ওই কি রে কি রে মধু মধু রসমালাই আমার ব্যবসাটা সাঙ্গ তুলা দিল।
আব্বা আমার ঈদের মার্কেট করার জন্য দিছে 10 লাখ টাকা। আপনাদের আব্বা কত দিছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। গুলিস্তান থেকে দুইটা বক্সার কিনুম, একটা পাঞ্জাবি কিনুম চিরা ফাড়া, একটা পায়জামা কিনুম চিরা ফাড়া।
সেটা ভাঙ্গা টেলিভিশনে আমি আছি সেটা ভাঙ্গা ইমন, আমার ডান পাশে আছে গোতা ভাঙ্গা তাইফ।
আমি তো আপনার বাম পাশে বসে আছি।
হেই যে ছাতা ভরা তুই নিব সেটা তুই কথা কইস না। দুপুর 1টার সময় সেটা ভাঙ্গা নিউজে আপনাদেরকে স্বাগতম। আজকের প্রথম নিউজ হয়েছে পাকিস্তানের কাপড়। পাকিস্তানের কাপড় নিয়ে এই নিয়ে অনেক তুলপাল সোশ্যাল মিডিয়াতে। চলেন চলে যাই নিউজে।
আপনার এই কি অবস্থা? আপনি টিকটক সেলিব্রিটি না?
হুম।
আপনি তো টিকটক এসে বলছিলেন আপনার স্ত্রীর বাজেট 2 লাখ টাকা, তাহলে আপনার এই কি অবস্থা?
আরে ভাই কেন না, 2 লাখ টাকার কথা গিয়া 5 লাখ টাকার মার্কেট করে আইছে। আমি জানি একটা চকলেট কামু, এ চকলেট খাওয়ার টাকাটা আমার কাছে পর্যন্ত নাই। ভাই আমার দুইটা টাকা দিন, আমি একটা চকলেট খামু।
এই দেখতে পারলেন আমাদের পাকিস্তানি কাপড় কিনতে গিয়ে আমাদের দেশের একটা সাপড়ি টিকটকার কি অবস্থা হলো। তো চলেন দ্বিতীয় নিউজে যাওয়া যাক।
তরমুজ তরমুজ হচ্ছে একটা রসালো ফল। ধীরে ধীরে বলে এক ভাই পরে তো উড়ে গেল। এক বছর ধরে ভিডিও বানিয়ে কোনো ছাত্র ফালতে পারছি না।
আরে ভাই এক বছর না তো, এক বছর 2 মাস ধরে ভিডিও বানাতেছি, মানে 14 মাস ধরে।
চলেন দ্বিতীয় খবরে যাওয়া যাক।
হেই ইয়ো গাইস, আমরা এসে বসে এখন ভাইরাল তরমুজ ধরো। চলেন ভাই আমরা এখন যে দেখে আসি ভাইরাল তরমুজ তরমুজ বেচে না কেন। এ ভাই এ আপনার একই অবস্থা। আমি এসেছি সেটা ভাঙ্গা নিউজ থেকে, সেটা ভাঙ্গা রিফাত। আপনার দুঃখ কষ্ট জানতে এসেছি, আপনি কিছু বলেন।
ওই কিরে ওই কিরে মধু মধু খুইয়া তরমুজ ব্যবসা কইরা বাইরে লইছি। 1.5 লাখ টাকা তরমুজ বেচতে পারি না ভাই। এখন আর তরমুজ কেউ কিনা না, আমার দ্বারা ছবি তুলতো।
এ কিরে কিরে মধু মধু, ফেসবুকও শুন না কান জ্বালাপালা হয়ে গেছে। আপনি মারাটা কেমনে খাইলেন এটা একটু দর্শককে কইলা কোন।
ভাই কইেন না, প্লেয়ারের মাথা সাংবাদিক আছে আর কিছু প্রতিবন্ধী টিকটকার আছে, ওদের জ্বালা তরমুজ এখন আর বেচতে পারি না।
হ্যালো দর্শক, আপনারা নিজের মুখ থেকে শুনলেন রোহিঙ্গা টিকটকার আর কিছু সাংবাদিক আছে, ওদের জ্বালায় তরমুজ ব্যবসা হয় না। কার ব্যবসাটা গো না লাড্ডু তুলে লাইছে।
এই মেয়ে অতক্ষণ দুজন ইন্টারভিউটা নিলেন, এখন তো আমি আর তরমুজ বেচতে পারতাম না। সবাই মিলে আমার ব্যবসাটা সাঙ্গ তুলা দিল। ওই কি রে কি রে মধু মধু রসমালাই আমার ব্যবসাটা সাঙ্গ তুলা দিল।
তো গাইস আপনারা সবাই দেখলেন আমার চাচাকে মেরে দিল, মানে ব্যবসা চাঙ্গে তুলে দিল।
আপনারা দেখতেই পেলেন ওই কিরে কিরে মধু মধু করতে করতে চাচা মারা খেলো। কিরে কই গেছলি এলা ডর করে বেড়া।
আরে ভাই কোয়েন না, ওই কিরে ওই কিরে মধু মধুর ইন্টারভিউ নিতে গেছিলাম, ওই কিরে কুলে দুইটা বেশি আইবো, দুইটা টিয়া বেশি আইবো, বাদ তো আপনি বেশি আইবেন।
চলেন এখন যে আমরা বাংলাদেশ টিকটকার দীপু ভাইয়ের কাছে চলেন নিউজটা নিয়ে আসি।
হেইয়ো আমার আব্বা আমার ঈদের মার্কেট করার জন্য দিছে 10 লাখ টাকা। আপনাদের আব্বা কত দিছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা দিয়া যান।
হেই ভাই, আপনার এই কি অবস্থা? ভাই, আপনি টিকটকার দীপু ভাই না?
হ ভাই।
ভাই, আপনি না বলছিলেন আপনার আব্বু 10 লাখ টাকা দিছে মার্কেট করার জন্য, আপনি না ভিক্ষা করেন কেন?
আরে ভাই কেন না, টিকটকে যত চাপা বাজি আছে সব ধরনের চাপা মারি টিকটক। বাপের না একটিয়া, বাপে দিব 10 লাখ টাকা।
তাহলে ভাই, এই যে আপনার মার্কেটের বাজেট কত?
গুলিস্তান থেকে দুইটা বক্সার কিনুম, একটা পাঞ্জাবি কিনুম চিরা ফাড়া, একটা পায়জামা কিনুম চিরা ফাড়া। ঈদের দিন যেন আমাদের ব্যবসাটা বন্ধ না হয়, ঈদের দিন যেন ভিক্ষা করতে পারি আর লুজিটা একটু বেশি করতে পারি।
তাহলে ভাই দেখছেন গাইস, আমাদের দীপু ভাইয়ের মার্কেট বাজেট হচ্ছে 10 লাখ টাকা।